আকাশে আলো আজ এত লাগে ভালো, আকাশে আলো আজ এত লাগে ভালো, তুমি আছো তাই, তুমি আছো তাই,
তুমি আছো এই জানি, নাহি কিছু নাহি মানি, নাহি কিছু নাহি নাহি।
আকাশে আলো আজ এত লাগে ভালো,
তুমি আছো তাই,
লা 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 লা,
তুমি আছো তাই,
লা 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 লা,
তুমি আছো তাই,
লা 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 লা। দেখো আজকে না তোমার এই বিয়ের সাথে খুব সুন্দর লাগছে।
হ্যাঁ, তা লাগার কথা তো, পাড়ার সবাই আমার নিয়ে আলোচনা করছে, বলে ছেলেটা কি দারুণ দেখতে, কি হ্যান্ডসাম, কি লম্বা, কি হাইট।
কি গো? আরে বাবা, সেই জন্য তো দেখে শুনে তোমাকে বিয়ে করলাম।
হ্যাঁ, তা আমার বিয়ে করবে না আর কার বিয়ে করবে?
চলো না বসে কথা বলি।
হ্যাঁ চলো বসো বসো। হ্যাঁ বলো।
আচ্ছা বলো তো, আজকের আমাদের কি রাত?
কেন আজকের আমাদের মৃত্যু রাত?
কেন হঠাৎ কথা বলছো?
হ্যাঁ তো বলবো না, আজকে দুজন আছি, কালকে তিনজন হব, তিন আর চারজন হবো।
কেন?
তা মৃত্যু রাত বলবো না কি ভালো রাত বলবো?
আরে বাবা, তুমি এক্ষুনি এত দূর পৌঁছে গেছো।
হ্যাঁ আমি তো একদম ওপরে উঠে গেছি।
ঠিক আছে,
বাবা রে বাবা, এইদিকে ফোনের জ্বালা, ঠিক মশানে বাঁধা।
আরে
বলো তুমি, এদের কি ফোন করার জ্ঞান নেই?
আরে কেটে দাও।
হ্যালো,
তোর বাবা খুব ফাঁকি বাপ।
কি হয়েছে? এক্ষুনি যেতে হবে, 2 মিনিটের ভেতর যেতে হবে। আরে বাবা, এই দিকটা আমি ম্যানেজ করি, তারপর আমি যাচ্ছি।
হ্যাঁ ম্যানেজ, তোর বাবা ম্যানেজটা করো।
সব দিকটা তোমার বুঝতে হবে তো না কি? হ্যাঁ চলো চলো।
হ্যাঁ
হ্যাঁ ফোন কেটে দিচ্ছি, লাইট ফাইট সব বন্ধ করে দাও, চলো।
খুব ফাঁকি বাস, তাড়াতাড়ি এসো।
আরে দেরি করলে হবে না।
হ্যাঁ এসো।
হ্যাঁ বলো।
তুমি কি গো? আমি একটা এত সুন্দর মেয়ে সেজে গুজে তোমার পাশে বসে আছি, আর তোমার সেদিকে নজর নেই, খালি ফোন নিয়েই পড়ে আছো।
হ্যাঁ সত্যি তো। না না, ফোন কেটে দিয়েছি।
ওরম করলে ফোন আচার বাবা, ওসব বাদ দাও, লাইটটা নিভিয়ে দাও।
বাবারে বাবা, ঠিক মশানে বাঁধা, এদের ফোন করার একদম জ্ঞান নেই। এইদিকে ফোনের জ্বালা, এইদিকে বইয়ের জ্বালা, কি করি রে? হ্যালো, হ্যাঁ আরে তো আমি বললাম 2 মিনিটের ভেতর যাচ্ছি, তুমি ওই তিন মাথার মোড়ে দাঁড়াও, আমি এক্ষুনি আসছি। আরে এই দিকটা আমার ম্যানেজ করতে হবে, তারপর তো যেতে হবে তো না কি?
আরে বাবা এসো না।
আজকে আমার কি দিন কি রাত, কি ও রাত ফাত মানা যাবে না।
উফ,
ঠিক আছে আমি যাচ্ছি, তুমি তিন মাথার মোড়ে দাঁড়াও, আমি এক্ষুনি আসছি।
আরে কি কোথায় যাচ্ছ তুমি? এই যাও না, দাঁড়াও, আমার কথাটা শোনো। না না, কি ব্যাপার হলো বলো তো? কি ব্যাপার হলো? এত রাত্রে এইভাবে কার এমন ফোন এলো? ও আমাকে লুকিয়ে এইভাবে তাড়াহুড়ো করে বেরিয়ে চলে গেল। না, ব্যাপারটা তো ঠিক লাগছে না, নিশ্চয়ই এর ভিতরে কোনো রহস্য আছে। আচ্ছা ঠিক আছে, আজকের যা গেল আজকের আর ফিরবে না, কালকে সকালে ফিরুক, ফিরলে ওর ব্যবস্থা করো, তবেই আমি ছাড়বো।
হ্যাঁ ভালো কথা, শুনেছি এর বাড়িতে একটা সাদা কালো মা আছে। ও সাদা কালো মা মানে বুঝতে পারছো না, মানে বিধবা মা। ওই বুড়িটা এই ছেলেটার মাথাটা খাচ্ছে। ঠিক আছে, আমি তো এসে গেছি, এর ব্যবস্থা আমি করব। আজকাল ফিরবে না, কালকে সকালে ফিরলে দুই ছেলে মায়ের হালুয়া টাইট করে ছাড়। কিন্তু এত রাতে এইভাবে আমি একটা মেয়ে মানুষ বাসর রাতে কাটাবো কি করে? কিন্তু বাবা ভালো লাগে না, যাই পার হোক খুব ঘুম পাচ্ছে, এখন বরং ঘুমিয়ে নি, কাল সকালে ব্যবস্থা হবে।
ও ভগবান, সে বেলা তো মাথা পড়েছে রে। এই নতুন আর কেউ বিয়ে করে নাই, তোরা বিয়ে করেছি বলে এই বেলা 12টা পর্যন্ত দরজা বন্ধ করে শুয়ে থাকবি? ওই যে দিদিরা কি বলে জানো, আজকাল ছেলে বিয়ে দেবে কি, আজকে যদি বিয়ে দিয়েছো কালকে দেবে হাতির পাঁচ পা থেকে বসে আছে। এই মেয়েটারা বলি হারি, তুই নতুন মেয়ে ছেলে নতুন সংসারে এসেছি, তুই তো একটু সবার সবার উঠবি, তুইও বেলা 12 পর্যন্ত শুয়ে থাকবি? হ্যাঁ কি আক্কেলে বাবা। ও বৌমা, বৌমা, ও বৌমা, ওই দেখ রে, সে নতুন বউ তো উপবাস হয়ে আছে। ও বৌমা, ও বাবা, এ তো ঘুমের ঘোর কাটেনি রে। ছি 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 ছি, তোমার আক্কেলটা কি? তুমি নতুন মেয়ে ছেলে নতুন সংসারে এসছো, কোথাও সবার সবার উঠবে, বেলা 12টা পর্যন্ত শুয়ে আছো। না না, তুমি কি ভেবেছো এটা তোমার বাবার বাড়ি?
মা তুমি ভুলে যাও না, এটা তোমার বাপের বাড়ি নয়।
ও ভগবান, এ নতুন বউয়ের মুখে চোপা কি রে? এত ধান দেওয়ার জন্য ক্ষয় ফুটতেছে। তোমার আক্কেলটা কে? আমি তোমার শাশুড়ি তো, তার শাশুড়ি মুখে মুখে তর্ক করতেছ?
দেখেছো শাশুড়ি কেমন কথা বলছে দেখো, ওই জন্য সবাই বলে গো যে শাশুড়িরা কোনোদিন মা হয় না।
কি আক্কেলে কোথাবার্তা দেখেছি? এই আমার আর সেই বয়স আছে না মা হওয়ার।
মা হওয়ার তো খুব শখ দেখতে পাচ্ছি। আমি তোমার এরকম বলেছি নাকি?
না না, আমি বলছিলাম এই তোমাকে একা দেখা পাচ্ছি, তা সে পবিত্র কই?
দেখো কেমন নেকি শাশুড়ি পেয়েছি, দেখো এতক্ষণ পরে সে বলছে আমার ছেলে পবিত্র কই। তোমার ছেলে পবিত্র আর এখানে আছে? ছি ছি ছি, তোমার লজ্জা করছে না? তুমি একটা মেয়ে হয়ে আরেকটা মেয়ের সর্বনাশ করতে তোমার বিবেকে পারলো না?
না না, কি হয়েছে বলো তো? সকাল সকাল গায়ে গা পেতে ঝগড়া করতেছে। আমি তো সর্বনাশ করতে যাবো কেন? তুই আমার ঘরে গৃহ লক্ষ্মী নতুন বউ, তা আমি তো সর্বনাশ করবো? আমি তো কি সর্বনাশ করেছি না?
তুমি কিচ্ছু জানো না? তুমি জানতে না যে তোমার ছেলে একটা চরিত্রহীন?
বৌমা! মুখ সামলে কথা বলবে। আজ পর্যন্ত আমার এই এলাকায় কেউ বলতে পারেনি আমার ছেলে চরিত্রহীন, আর তুমি না আমার বাড়িতে আজকে পা দিতে দিতে আমার ছেলেকে চরিত্রহীন বলছো।
তা তোমার ছেলে যদি না চরিত্রহীন হবে তাহলে রাত 12টার সময় কার এমন ফোন এলো, নিজের বউকে বাসর রাতে ফেলে ও তাড়াহুড়ো করে বেরিয়ে চলে গেল?
রাত 12টার সময় বেরিয়ে গেছে।
ভেবে দেখো।
ওই দেখ রে, এ নতুন বউ ফেলে রাত 12টার সময় কোথায় তোমার কিছু।
হ্যালো, এই পবিত্র, এই তোর আক্কেল টাক্কেল কি রে? তুই নতুন বউ ফুল সজ্জা করে ফেলে দে, আর রাত 12টার সময় কোথায় টোটো মারতে গেছিস? হ্যাঁ, আর এদিকে নতুন বউ আমার গালাগালি করতেছে। কি হয়েছে কি হয়েছে কি হয়েছে? কি বলছেন কি বলছেন কি বলছেন? না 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 না, এ হতে পারে না, এ অসম্ভব, এ আমি বিশ্বাস করি না, না না।
এ কি মা, মা তুমি হঠাৎ চিৎকার করে উঠলে কেন? কি হয়েছে মা? চুপ করে থেকো না মা, বলো না মা, বলো না।
চুপ কর, চুপ কর ডাইনি, তুই চুপ কর। তুই মুখে আমাকে মা বলে ডাকবি না। আজ তুই হতে আমার পবিত্র শুধু আমার এই কোল ছেড়ে নয়, এই পৃথিবী ছেড়ে, এই পৃথিবী ছেড়ে অনেক দূরে চলে গেছে।
পবিত্র,
তুই একটা ডাইনি, ডাইনি, অলক্ষণে, অলক্ষণে, ওরে সর্বনাশী, তোর আমি মুখ দেখতে চাই না। ওরে কুলোটা, তুই এখনই, তুই আমার এই বাড়ি থেকে, আমার এই সংসার থেকে বেরিয়ে যা, বেরিয়ে যা।
কেন কেন তুমি এত বড় কলঙ্কের বোঝা আমার মাথায় চাপিয়ে দিলে? কেন কেন? বেশ বেশ, আমি যখন অপয়া, আমি যখন অলক্ষী, আমি যখন কুলোটা, আমার পোড়া মুখ, আমার পোড়া মুখ আমিও তোমাদের কাউকে দেখাবো না, কাউকে না। আমার জীবন, আমার জীবন আমি আজ শেষ করে।
হাজার তারার আলোয় ভরা চোখের তারা, স্বপ্ন দিয়ে সাজাই তোকে কান্না দিয়ে তো। হাজার তারার আলোয় ভরা চোখের তারা তো, স্বপ্ন দিয়ে সাজাই তোকে কান্না দিয়ে তো, কান্না দিয়ে তো, কান্না দিয়ে তো, কান্না দিয়ে তো।
দেখতে দেখতে এক একটা বছর পার হয়ে গেল। আমার পবিত্র শুধু আমার এই কোল ছেড়ে নয়, এই পৃথিবীর
ছেড়ে অনেক দূরে চলে গেছে। এখনো তার ছবিগুলো আমার চোখের সামনে ভেসে উঠলে এই দুঃখিনী মায়ের অন্তরটা যে বড় কেঁদে ওঠে গো। আমি যে তার স্মৃতিগুলো নিয়ে এখনো বেঁচে আছি। আজ আজ আমার পবিত্র মৃত্যুবার্ষিকী, অথচ অথচ আমার বৌমাটা যেদিন থেকে আমার পবিত্র হারিয়ে গেছে সেদিন থেকে ও এ পাড়ায় ও পাড়ায় এ তার সঙ্গে বেলে লাফানো হয়ে ঘুরছে।
सतहन संगवा खटिया पहाड़ अर सजहिल सजाओ के सैया जी सैया जी सैया जी दिलवा महंगले गमछा बिछाई के सैया जी दिलवा महंगले गमछा बिछाई के सतन संगवा खटिया पर सतन संगवा खटिया पर सजील सजाओ के सैया जी सैया जी सैया जी दिलवा महंगले गमछा बिछाई के सैया जी दिलवा महंगले गमछा बिछाई के। हैप्पी बर्थडे टू you Mallika.
Welcome.
বৌমা, ও বৌমা, তুমি জানো না আজকে আমাদের বাড়িতে কি দিন? আর আজকের দিনে এসে মাঝে মাঝে পোশাক পরে একটা পরপুরুষকে ঢলাঢলি করতে তোমার লজ্জা করে না?
একদম তুমি আমার আবার চোখ তুলে কথা বলবে না। আর তাছাড়া যার সাথে আমি এক রাতও কাটাতে পারলাম না, তাকে নিয়ে তো কান্নাকাটি করার টাইম আমার নেই।
बेतेश ये बुढ़ी कौन है?
এটা তো আমার শাশুড়ি।
वो सुसुड़ी, वो सुसुड़ी हम देगा।
এই ছাতু ব্যাপারি, আমাদের সংসারে আমাদের শাশুড় বাড়ির কথা হচ্ছে, আর তুই মাঝখানে বাইরের লোক কথা বলতে যাচ্ছিস কেন রে?
तुरुक तुरुक तुक तुरुक तुरुक तुक तुरुक तुरुक तुक दा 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 तुरुक तुरुक तुक तुरुक तुरुक तुक तुरुक तुरुक तुक दा दा दा।
বাবা রে, এই ছাতু ব্যাপারের মুখে কি খৈনির গন্ধ দেখ রে।
क्या बोला? हम गंदा आदमी है। ये बुढ़ी टागर डगर है, लेकिन बाल पाक गया।
এই দেখ ছাতু ব্যাপারি, তুই আমার চিনিস? আমাদের ঘরে কাঁটা তারা বেড়াস আছে, ওই বেড়াস নিয়ে ঘষে তোর কালো দাঁত পুরো সাদা করে দেবো।
আমি তোমার বারবার বলেছি, যতই হোক ওটা আমার বাড়ির গেস্ট, ওকে তুমি একদম অপমান করে কথা বলবে না।
বৌমা, ও বৌমা, আমি তোমাকে হাত জোড় করছি, অন্তত আজকের দিনে আমার পবিত্র ছবির সামনে একটা ধূপকাঠি দাও না বৌমা।
তোর বাবা, আমি সব পারবো না, যা তো।
ये किसको फोटो है? ये फोटो फोटो बाहर में फेंक दो।
এ জীবনে পেয়েছি যে আঘাত হাজার, থামবে না গতি তবু জীবনে চলা। রাত্রির শেষেতে এখনো আধার, আলোর নিশানায় আমি খুঁজি বারবার, আলোর নিশানায় আমি খুঁজি বারবার, আলোর নিশানায় আমি।
খুঁজি বারে বার। না না, আমি আর মানুষ আছি, আমি তো পুরো একদম জানোয়ার হয়ে গেছি। এই তো দুদিন পর কিছু খাইনি, একটা দোকানে গেছি, গিয়ে না গরম গরম কচুরি ভাজতেছে আর গোল গোল ইডলি সাজানো আছে। আমি ও দা দুটো ইডলি দাও না, আমার কি করেছে জানো, ইডলির বদলে আমার কিল মেরে ছেড়েছে। এই তো বাড়ি আস বলে ছোটো ছোটো একটা বাসে উঠেছি, বাসের প্যাসেঞ্জার আলোচনা হচ্ছে, বলে চোর উঠেছে, পকেট মার উঠেছে, পাগল উঠেছে, বলে আর চলতি গাড়িতে আমার লাত মেরে ফেলে দেবেন। এ তো পাড়ায় ঢুকেছি, কচি কচি বাচ্চারা বলে পাগল ঢুকেছে, পাগল ঢুকেছে, বলে এত বড় করে আতলা ইট নে মেরে আর আমার পিঠ ঝাঁঝরা করে দিয়েছে। মানে এই তো আমার মা দাঁড়িয়ে, ও মা, মা গো, এ আমি এসে গেছি মা গো, আর চিন্তা নেই, এসে গেছি।
I I I I I, থাক থাক থাক,
আর মা গো, তুমি আমার মা, তো আর ছেলে,
কে তোর মা? তোর মাথা ঠিক নেই রে।
তোমার মাথা ঠিক নেই, একটু কিছু করো।
হাই চুপ। এই এক বছর আগে আমার ছেলে মারা গিয়েছে, আজ তার মৃত্যুবার্ষিকী, আর তুই আমার ছেলে?
হ্যাঁ, তোমার ঠাকুরদা মারা গেছে,
আইটা গইজের পাড়ার সকলে বলছে তোকে পাগল।
তুই পাগল।
এই তুই পারো।
এই পাগল, একদম বাজে কথা বলবি না। একে তো বাড়ির ভিতরে ঢুকে আমার জন্মদিনটা পুরো নষ্ট করে দিয়েছিস, তার মধ্যে এইভাবে গন্ডগোল পাকাচ্ছিস কেন?
কি সর্বনাশ, আমার ভালো মল্লিকের আমি দেখে গেছি, আর চোখে মুখে কালি ফেলে কি করেছে দেখো।
এই পাগল, একদম বাজে বকবি না, যা বাড়ি থেকে বেরিয়ে যা।
এ কে পাগল?
তুই পাগল।
এ আমি তোমার স্বামী, তুমি আর বউ।
আরে কে তোর স্বামী?
এ তুমি আর বুকে এসো, এ আমি তোমার ভালোবাসি।
এ বাবা, এই দেখ দেখো না জড়িয়ে ধরেছে।
এ তুমি
ये साला पागल आदमी बाने आदमी क्या আছে साला?
মানে মালটা কোথায় ছিল বলো দিনি? ইয়ে আমাদের বাড়ি কোথায় তো এলো? এ শালা বিহারি ছাতুগুলো আমার গালাল দিচ্ছে হিন্দিতে, বলে বাঙালি আদমি কি আছে শালা। এই তোর মেরে নাক পাক আলু করে দেবো, তুই কোথায় তো আছিস রে?
এই পাগল, একদম বাজে বকবি না, ওকে একদম উল্টোপাল্টা কথা বলবি না।
হ্যাঁ এ আমি পাগল নয়, এ আমি তোর স্বামী গো।
বাড়ি থেকে বেরিয়ে যা, তুই বাড়ি থেকে বেরিয়ে যা।
এ কি যাবে? এটা আমাদের বাড়ি, এ তোমার ভালোবাসি, এ তোমার বুকে এসো।
বাড়ি থেকে যাবি না তো? আমি বুঝতে পারছি এমনি যাবি না, তোর ব্যবস্থা আমি করেই ছাড়বো।
এই দাও, এই দাও। স্বামীর বাসরিকে বইয়ের জন্মদিন ফিরেছে না করে এসে দেখছে সেলাই ভাঙার ভূতের বাসা, বধ জমি খাচ্ছে অম্লজি। দাদা আমি কত যত্ন করে আমার বাড়ি দুটো আমি আপেল লেগে গেছি, আর আমার ভালো আপেলটা শালা বিহারি কোথায় থেকে এসে তার আঙুর করে ছেড়ে দিয়েছে।
এই পাগল, তোকে না বারবার বলছি তুই এক্ষুনি এই বাড়ি থেকে বেরিয়ে যা।
বাসরিকে বাসরিকে বইয়ের জন্মদিন ফিরতে নগরে এসে দেখছে সেলাই ভাঙার ভূতের বাসা, বদজমি খাচ্ছি অম্লজি। বাসরিকে বাসরিকে বইয়ের জন্মদিন। এ বিহারি, তুই কি এটা আমার বাড়ি ড্যান্স আমা করেছি? তুই ইচ্ছা মতন ব্রেক ড্যান্স দিচ্ছি, তোর মেরে মেরে আজ বার করে দেবো বাড়িতে। না
আরে
साला पागल आदमी बाঙালি आदमी बाहर जा बाहर।
ফিরে গেলালে চলে বাঙালি আনদি, বাদ যা বাদ যা,
এই দেখ, আমি না তোকে আগে বলেছি এই পাগলটা যেখান থেকে আমার বাড়িতে ঢুকেছে, দেখো না আমার জন্মদিনটা পুরো ঘেঁটেই দিয়েছে। চলো না দেব, আমরা দুজন একটু বাইরে গিয়ে এনজয় করি।
সব ঘেঁটে দেবো।
पहले चुमा देगा चाहिए क्या वो?
টেনে ছাড়ানো দায় এ শালা ফেভিকল।
फेविकॉल, ये फेविकॉल क्या चीज है भाई?
হ্যাঁ ফেভিকল। বিহারি বলে ফেভিকল ক্যাচি যায়। এ বিহারি, ফেভিকল এরা মোটা মতন নেই, গাঢ় মতন।
हाँ हाँ हाँ,
যদি এক ফোঁটা ফেলে দেওয়া যায় না, ও তো একদম চমকের মতন সেরে যাবে রে।
জড়িয়ে ধরবো তোমায় খুশিতে চলো মন।
আর সোনার ডিম পাড়া হাঁস প্রতিদিন দেবে ফল।
এই পাগল, সোনা ডিম পড়াস মানে কাকে কি বলছিস?
আমি ঠিকই বলেছি দাদা, আমি দুটো হাঁস বাচ্চা পুষেছি, আমি তার কোথায় খেয়ে দিয়ে মানুষ করব, আর বিহারি কোথায় দিয়ে এসে তার গুঁড়ো খেয়ে কি করেছে দেখো।
पहले चुमा देगा चाहिए क्या बोल।
টেনে ছাড়ানো দায় এ শালা ফেভিকল,
জড়িয়ে ধরবো তোমায় খুশিতে চলো মন।
সোনার ডিম পাড়া হাঁস প্রতিদিন দেবে ফল।
হারানো মানিক বুঝি পাবো না কোনো দিন, হারানো মানিক বুঝি পাবো না কোনো দিন।
বাসরিকে বাসরিকে বইয়ের জন্মদিন। তোর জন্য এত গন্ডগোল হচ্ছে, তোর জন্য আমার কেউ চিনতে পারছে না। তোর মেরে আজ আলু করে দেবো না।
আরে
पागल आदमी, बांगाली आदमी, बाहर जा बाहर। ওর সাথে কথা বলছি, কিলা করছে, কুলকুল করছে, ও করতে করতে হল হয়ে যাবে।
আরে তোমরা চুপ করো।
हम তোমার কাছে নেই পারেঙ্গা।
শালা আমার হিন্দিতে বলতে কুলকুল করতে জ্বালা করতেছি। এ কি ডায়লগ রে, এ কি ভাষা? তোর আমি মেরে আজ নামুক আলু করে দেবো।
আরে পাগল, তোমরা চুপ করবে?
কি
তোমরা জানো না আজকের আমাদের বাড়িতে কি দিন? আর আজকের দিনে তোমরা যদি এমন গন্ডগোল করো আমার এই ছেলের আত্মা শান্তি পাবে?
হ্যাঁ
ওই জন্য বৌমা কি বলে জানো?
কে
পাগলে কি না বলে আর ছাগলে কি না খায়।
মা
ज्यादा बात मत करो, मुंडी से तोड़ देगा।
হারে হারে শিক্ষা দেবো, ওয়াট পুড়িয়ে দিলে ছেঁকা।
ছেঁকা?
হ্যাঁ ছেঁকা।
এ বিড়ি ছেঁকা না সিগারেটে ছেঁকা ভাই?
এ বিহারি, এ বিড়ির ছেঁকা নয়, সিগারেটের ছেঁকা নয়।
हाँ
এ বিহারি, তুই কামাশাল দেখেছি? কামাশাল, এই কামাশাল হাবর থাকে দেখেছি।
हाँ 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 जी,
হাবর কেরাম ওঠে আর লাভে, আর হাবরের নিচে দেখেছি অট কেরাম পুড়িয়ে লাল টকটক হয়ে আছি।
हाँ हाँ,
ওই মারলে না তোরা আমি এপার ওপার করে দেবো রে।
তোমার মাঝে পেয়েছি বাঁচার ঠিকানা।
চাকে ভাঁড় ফেলে পালাবে জানবি না।
এই পাগল, রাস্তার পাগল রাস্তায় থাকবে, একদম বড় বড় কথা বলবি না।
আমি ঠিকই বলেছি।
চা খেয়ে ভাড়া মানে কাকে কি বলছিস?
হ্যাঁ হ্যাঁ, এসব বিহারিদের চেনে না। এরা বিহার আমাদের কলকাতায় আসে, কলকাতায় এসে এরা ইচ্ছা মতন চেটে মুটে খাবে, খাবার পরে এরা তো থালা ছুঁড়ে ফেলে দেবে।
ज्यादा बात मत करो, मुंडी से तोड़ देगा।
আরে শিক্ষা দাও, অট পুড়িয়ে দিলে ছেঁকা,
তোমার মাঝে পেয়েছি বাঁচার ঠিকানা।
চাকে ভাঁড় ফেলে পালাবে জানবি না।
সন্তানের জন্য মা কাঁদে চিরদিন, সন্তানের জন্য মা কাঁদে চিরদিন।
বাসুরিকে বাসুরিকে বইয়ের জন্মদিন, ফিরতে না করে সে দেখছি সেলাই, পাগল ভূতের মশা বদন খাচ্ছি আমলদি। বাসুরিকে বাসুরিকে বইয়ের জন্মদিন। তোর অনেক কথা বলতি, তুই শুনছি না আমার কথা। তুই আমাকে পাগল বানিয়ে দিচ্ছি। তোর মেরের আজের কি করি দা, তোর তোর কোনো বাপ বাঁচাতে পারবে না।
এই মারামারি করে পারবে না, দেব দাঁড়াও।
তোর কোনো বাপ করতে পারবে।
দেখেছো দেব, আমি তোমার বারবার বলেছি না এই পাগলটার সময় তুমি একদম পারবে না। আমি বুঝতে পেরেছি এর মুখের কথা হবে না, এর আজকে জুতো মার বাড়ি মারতে মারতে আমি বাড়ি থেকে বের করে দেবো।
এ আমার নাই জুতো মারে, আমি তোমার স্বামী তো।
এই পাগল, বাড়ি থেকে যা, একদম বাজে বকবি না, যা বাড়ি থেকে যা, যা বাড়ি থেকে যা, একদম বাড়ি থেকে যা, তোকে বের করে শুনবো।
এ আমি তোমার স্বামী। এ কে বাড়িতে বেরিয়ে যাবে? এ আমার জুতো মারে না। এ আমি তোমার স্বামী। মাগো, তুমি আমায় চিনতে পারলে না?
এ কি, এই কণ্ঠস্বর, এই কণ্ঠস্বর আমার এত চেনা লাগছে কেন? তবে কি সত্যি সত্যি তুই আমার হারিয়ে যাওয়া সেই মা? এ লকেট তুই কোথায় পেয়েছিস? এই লকেট তো আমি আমার পবিত্র গলায় ছোটবেলা দিয়েছিলাম। তবে তবে সত্যি সত্যি তুই কি আমার হারিয়ে যাওয়া সেই মানে? তাহলে সেদিনের সেই দুঃসংবাদ
হ্যাঁ মিথ্যে।
মিথ্যে?
হ্যাঁ মা, সব মিথ্যে। তুমি ভালো করে জানো আমি একজন মিলিটারি পুলিশের সৈনিক। সেদিন ফুলশয্যা রাতে আমাদের সিনিয়র অফিসার আমাকে ফোন করেছিল, আমাদের এই ভারত আর আমাদের চীন যুদ্ধ লেগেছে মা। তাই আমি যে চলে গেছিলাম ফুলশয্যা রাতে, তোমাকে জানাইনি, তোমার বৌমাকে জানাইনি। আমি যে চলে গেছিলাম, আমি যে না গেলে আমার এই ভারতবাসীকে, আমার এই ভারত মাতাকে আমি যে বাঁচাতে পারতাম না মা, আমি যে বাঁচাতে পারতাম না।
পবিত্র,
সবাই জানে আমি মারা গেছি, কিন্তু আমি মারা যাইনি। আমাদের ভারতের তিনজন সৈনিক মা বোমার বিস্ফোরণে মারা যায়। সবাই জানে আমি মারা গেছি, কিন্তু আমি মারা যাইনি। ওই চীনের সৈনিকরা আমাকে ধরে নিয়ে গে মা এক বছর জেল করে দিয়েছিল।
পবিত্র,
আর সেই জেল ভেঙে আজকে আমি বাড়ি ফিরেছি। তুমি বলছো পাগল, তোমার বৌমা বলছে পাগল, আমাকে পাগল বলে জুতো মারতে মারতে বাড়িতে বার করে দিচ্ছে।
পবিত্র, আর বলিস না বাবা, আর বলিস না, আমি যে সহ্য করতে পারছি না, বলছে আমারই হয়েছে। আমি তোকে গর্বে ধরেও আজ আমি তোকে চিনতে পারলাম না, আর কেমন করে চিনবো? এ কি হয়েছে তোর শরীরে হাল? আয় বাবা, আমার বুকে আয়। ও বৌমা, বৌমা দেখো না, আমার পবিত্র, আমার পবিত্র হারিয়ে যায়নি, আমার পবিত্র যে আমার কোলে ফিরে এসেছে।
পবিত্র,
না, সবাই জানে আমি মারা গেছি, তুমিও জানো আমি মারা গেছি। সেই সুযোগ পেয়ে একটা পরপুরুষকে ডেকে এনে তুমি আমার বাড়িতে ঢলাঢলি করছো।
না না পবিত্র না, তুমি তুমি যা ভাবছো সম্পূর্ণ ভুল ভাবছো।
ভুল? আমার এই চোখ দুটো কি ভুল?
হ্যাঁ হ্যাঁ পবিত্র, তুমি যা ভাবছো সম্পূর্ণ ভুল ভাবছো। আসলে আসলে সেদিন যেদিন তোমার মৃত্যু সংবাদ আসে, সেদিন তোমার মা আমাকে চরম অপমান করে বাড়ি থেকে বের করে দিয়েছিল। সেই অপমানের জ্বালা যন্ত্রণা সহ্য করতে না পেরে আমি আমি আমার জীবনটা শেষ করে দিতে চেয়েছিলাম ওই ট্রেন লাইনে।
আর আমি রেলের গেটম্যান ছিলাম, ও আমার সামনে মরে যাবে আমি চাইবো কোনোদিন। আর সেদিন আমি বুকে জড়িয়ে নিয়েছি, ওকে বাঁচিয়ে নিয়েছি। ও আমাকে দাদা বলেছে, ও আমার ছোটা বহিন আছে, আজ ওর জন্মদিন, আমাকে নিমন্ত্রণ করেছে, আমি কেক নিয়ে এসেছি, মিষ্টি নিয়ে এসেছি, আর তুই কিনা আমাকে ভুল ভাবছিস ভাই, ভুল ভাবছিস। আরে বহিন, তেরা পতি দেবতা আ গয়া, আজ তোর খুশির দিন, আজ তোর আনন্দের দিন, আর এই আনন্দের দিনে আমি বাধা দিব না রে। হাবিবি আমার ঘর চলা জায়গা।
দাঁড়াও, কোথায় যাবে, কোথায় যাবে বাবা? ভুল যে আমি করেছি, ভুলের প্রায়শ্চিত্তটা আমাকে করতে দাও।
মাঝি
আমার পবিত্র যেমন আমার এক মানিক, আজ থেকে তুমি আমার আর এক মানিক।
মাঝি,
হ্যাঁ বাবা, হ্যাঁ, আবার দুটো মানিককে দুটো বাহুতে জড়িয়ে ধরে আবার বাকি জীবনটা কাটিয়ে দিতে চাই। চলো না বাবা, চলো না, আমার ছেলে বউয়ের এই ফুলশয্যা যাচ্ছে অসম্পূর্ণ থেকে গেছে। চলো না আমরা সকলে মিলে আবার এই ফুলশয্যার ঘর নতুন করে সাজিয়ে তুলি। চলো না বাবা, চলো না।
চলো মাঝি চলো।
আপনারা বলুন তো, আমি যে ভারতের মিলিটারি পুলিশ, আমার এই ভারতবাসীর জন্য, ভারত মাতার জন্য আমরা জীবন দিই, কিন্তু আমাদের চিন্তা কেউ করে না। আজকের আমার বাড়ির পরিস্থিতি দেখুন তো, সবাই জানে আমি মারা গেছি। আজকের আমার মা আয়োজন করেছি আমার মৃত্যুবার্ষিকী, আর আমার স্ত্রী জন্মদিন পালন করছে। মল্লিকা, তোমার চোখে জল।
পবিত্র, এ আমার দুঃখের জল নয় পবিত্র, এ আমার দুঃখের জল নয়, এ তো আমার আনন্দের জল। তোমাকে তোমাকে ফিরে পাওয়ার সুখের জল পবিত্র। আর জানো, তুমি জানো পবিত্র, আমি কোনোদিন স্বপ্নেও ভাবিনি আমি তোমাকে আবার নতুন করে ফিরে পাবো।
মল্লিকা, রাত্রির শেষে পরগুনি, সেদিন চৈত্র মাস, তোমার চোখে দেখেছিলাম আমার সর্বনাশ।
পবিত্র, পবিত্র, পবিত্র।
ভালোবেসে দিগন্ত দিয়েছ যাকে মেলে, অসীমের নেশা তাই ডানায়। ভালোবেসে দিগন্ত দিয়েছ যাকে মেলে, অসীমের নেশা তাই ডানায় ডানায়, অসীমের নেশা তাই ডানায় ডানায়।
আকাশের নীড় ছেড়ে তবু আসবে ফিরে একেবারে যদি কে
মল্লিকা
চোখ তুলে চা।
ভালোবেসে দিগন্ত দিয়েছ যাকে মেলে, অসীমের নেশা তাই ডানায় ডানায়, অসীমের নেশা তাই ডানায় ডানায়।
যদি কেউ ধরা দিত, যদি না মানিয়ে নিত লজ্জায় জ্বলে যাওয়া মুখখানি, যদি নয়ন প্রদীপ তুলে ধরে আমার আধার যত মুছে নিত।
মল্লিকা
পবিত্র।
ভালোবেসে দিগন্ত দিয়েছ যাকে মেলে, অসীমের নেশা তাই ডানায় ডানায়, অসীমের নেশা তাই ডানায় ডানায়, অসীমের নেশা তাই ডানায় ডানায়।